বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো জুলাই মাস কেমন যেতে চলেছে, জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণী কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আর জুলাই মাসে কোন মন্ত্র আপনারা জপ করবেন একশো আট বার, তাহলে আপনার কুণ্ডলিতে অধিপতি গ্রহ মঙ্গল শক্তিশালী হবে এবং এই জুলাই মাসে আপনাদের কেমন যাবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানাবো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসে একাধিক গ্রহ গোচর হতে চলেছে এবং এই জুলাই মাসে আবার দুটি বড় শক্তিশালী রাজযোগও তৈরি হচ্ছে এবং তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনিদেবের। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে জুলাই মাসে দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে সূর্য। আর যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে এই জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণীতে সেটাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পদ কেমন থাকবে, পরিবার কেমন থাকবে, সম্পর্ক কেমন থাকবে, পেশা কেমন থাকবে, শুভ সংখ্যা কি কি হবে, শুভ দিক কি হবে এবং শুভ রং কি হবে সেটাই বলছি, শুনুন। দেখুন, জুলাই মাসে নতুন করে প্রেমে পড়তে পারেন। প্রথমেই বলি একটা ভালো খবর, যারা প্রেম ভালোবাসা করতে পছন্দ করেন তাহলে কিন্তু নতুন প্রেমে পড়ার যোগ রয়েছে। বাড়িতে কোনো খারাপ খবর আসার আশঙ্কা রয়েছে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি, সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ বাঁধতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। সংসারে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলতে হবে। কর্মস্থানে সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম, ব্যবসায় লাভ বাড়তে পারে। ফটকা ব্যবসার জন্য ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে এবং কর্মসূত্রে বিদেশে ভ্রমণ হতে পারে। নতুন কোনো কাজ শুরু হতে পারে। দাম্পত্য জীবন সুখের সময় এবং বাতাস এবং ব্যর্থতায় চলাফেরায় অসুবিধা হতে পারে এবং সম্পদ আর্থিক চাপ সারা মাস বহন করতে হতে পারে। পরিবার পারিবারিক জীবনে সুখের শান্তি বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সম্পর্ক নিয়ে যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কথা বলি তাহলে সম্পর্ক বিরূপ কথা শুনতে পারেন, মাথা ঠান্ডা রাখুন। পেশা, বৃশ্চিক রাশির পেশাগত ক্ষেত্রে মাসের প্রথমে পাওনাদারদের সঙ্গে বিবাদের আশঙ্কা হতে পারে। শুভ সংখ্যা বৃশ্চিক রাশির জন্য বারো, শুভ দিক বৃশ্চিক রাশির জন্য দক্ষিণ, আর শুভ রং হচ্ছে আপনার লাল। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি এই জুলাই মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তবে একটি কথা আপনাদেরকে এবার বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে হনুমান। অর্থাৎ আপনি কোন মন্ত্র জপ করবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে শক্তিশালী মন্ত্র ওং মাং মঙ্গলেই নমঃ, ওং মাং মঙ্গলেই নমঃ। এই মন্ত্রটি রোজ অর্থাৎ প্রতিদিন কিন্তু মনোযোগ সহকারে নির্দিষ্ট ধ্যানে একশো আট বার জপ করবেন, তাহলে দেখবেন আপনার কুণ্ডলিতে মঙ্গল শক্তিশালী হবে এবং আপনার আরাধ্য দেবতাও খুশি হবে। আশা করি আপনাদেরকে জানাতে পারলাম যে আপনাদের এই জুলাই মাসের মহা ভবিষ্যৎবাণী কি কি বলছে jotishy shastro. সংক্ষেপে আলোচনা করলাম খুব কম সময় নিয়ে, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।